আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে পাকিস্তানি নোটসের একটা ড্রেস নিয়ে আসছি। একটা ড্রেস না, এটা 6টা ডিজাইন হবে একই ক্যাটালগে। নোটস ব্র্যান্ডের আলারা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। লাক্সারি শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের পাকিস্তানি অরিজিনাল ঈদ কালেকশন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি ড্রেস চাচ্ছেন তো আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। 6টা ডিজাইন হবে, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, কালারের মধ্যে ডিজাইনগুলো হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আর এগুলো স্টক কিন্তু লিমিটেড আছে, আপনারা শপে আসবেন, এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। ড্রেসের সম্পূর্ণ ডিটেল, প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছুই ভিডিওর মধ্যে বলা থাকবে। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা কালারটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম টাইপের একটু কালার হবে। এটা ফ্যাব্রিক ডিটেলটা হচ্ছে শিফন। সবগুলো ড্রেসের ফ্যাব্রিক সেম হবে, জাস্ট ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে হবে। এটা ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নোটস ব্র্যান্ডের আলারা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 04। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও একটু লম্বা হবে। পাকিস্তানি ঈদ কালেকশনের ড্রেসগুলো হবে, লম্বা আপনার 45 প্লাস হবে, 45 ধরে রাখেন, 45 পর্যন্ত লম্বা হবে। বডি ফ্রি সাইজ, বডি কিন্তু 50 প্লাস করতে পারবেন, 50-এর উপর বডি হবে। কালারটা হচ্ছে একটু ক্রিম টাইপের কালার হবে। আবার ভিতরে যখন ইনার পার্ট দিবেন কালারটা আরো সুন্দর আসবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, আর নিচের যে প্যানেলটা আছে এটা হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে চিকেন কারি টাইপের কাজ হবে। নিচের যে প্যানেলে অর্গানজা প্যানেলের মধ্যে চিকেন কারি কাজ হবে। এটা নেক পোর্শনটা আরেকবার দেখাচ্ছি। নেক পোর্শনটা হবে খুবই সুন্দর একটা কালার। ইনার পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, ইনার পার্ট আলাদা কিনে নেবেন। এখানে আপনার ঝুল দেওয়া আছে, প্রাইস রিজনেবল থাকবে। মাল্টি সুতার কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে। এটা ব্যাক সাইডটা হবে আপনার পুরোটা ছিটা কাজ করা। নিচের প্যানেলটা সিম্পল প্যানেলের মধ্যে আছে। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্ট। তো আমরা ডিটেল দেখাচ্ছি। এটা হবে হাতার কাপড়টা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। স্লিভসের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ হবে। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ প্লেন, তবে একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে প্যান্টের কাপড়টা। কালারটা হচ্ছে ক্রিম কালার, ভিতরে ইনার দিবেন ক্রিম কালার, প্যান্টের কালার ম্যাচিং আপনারা ইনার নিতে পারেন। ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালার, ওড়নার চারপাশে কিন্তু বর্ডার দেওয়া আছে। ওড়নাগুলো বড় ওড়না পাচ্ছেন শিফনের মধ্যে। এটা হবে ওড়নাটা, ওড়না কিন্তু বড় ওড়না হবে। এটা টু পার্ট আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নার মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে ওড়নাটা হবে। এটা এক একটা ডিজাইন এক এক রকম হবে। আমরা নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট হচ্ছে আপনাদেরকে ক্যাটালগটা আগে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগটা, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 01। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা ড্রেসটা হচ্ছে এটা, এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি ভার্সন হবে না। আপনারা শপে ভিজিট করবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, সবগুলো লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, লম্বা 45 পর্যন্ত হবে এটা। এটা নেক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে, পার্লের কাজ আছে এখানে, এখানে পার্লের ওয়ার্ক করা হবে, ছোট ছোট পার্ল দিয়ে পুরোটা কাজ করা হবে। শিফন কাপড়ের মধ্যে, পাকিস্তানিগুলো যেহেতু শিফন কাপড় হয় এটা আপনারা জানেন, আর ইন্ডিয়ান বা কপিগুলো আপনার জর্জেট কাপড়ে হয়ে থাকে। এটার যে নিচের প্যানেলটা আছে অর্গানজা প্যানেলের মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে। এটা ব্যাক সাইডে পুরোটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে।
আর নিচের প্যানেল সামনের পার্টের মতোই হবে। এটার প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, সেম 2.5 মিটার। আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, এটা হচ্ছে আপনার স্লিভসের পার্ট হবে। এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। কালারটা হচ্ছে বেগুনি। ওড়নাটা হচ্ছে আপনার এটা, ওড়নাটা পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক থাকবে, এভাবে করে ওড়না থাকবে। ওড়নার মধ্যে আপনার টার্সেল বা ঝুল দেওয়া থাকবে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগটা আরেকবার দেখাবো। এটা ক্যাটালগটা হচ্ছে এটা। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ডিজাইন নম্বরটা হচ্ছে 03, 03 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা হবে এটা। আর সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন আপনারা। শপে আসবেন, Noors, তাওয়াক্কাল সহ অন্যান্য সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। লং 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে এটা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে এটা। এটার মধ্যে আপনার পুরোটা কাজ করা আছে, সেমি স্টিচ করা আছে। বডি 50 প্লাস, লম্বা আপনার 45 পর্যন্ত হবে। নিচে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। আর এগুলো কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে পাবেন, যেহেতু অরিজিনাল কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো হবে। ব্যাক সাইডে ছিটা ওয়ার্ক করা থাকবে। তো এটার ওড়নাটা হবে সেম কালার, আমরা আপনাদেরকে ডিটেল দেখাবো। এটা হবে হাতার পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের পার্ট, প্যান্ট হচ্ছে প্লেন। এটা হচ্ছে আপনার প্যান্ট। ইনার পার্ট অনেকে ম্যাচিং করতে পারেন না, অনেকগুলো কালার এমন থাকে যে ম্যাচিং আপনারা করতে পারেন না। তা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো। ইনার যে দামটা হয় এটা আপনারা দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, গর্জিয়াস ওড়না হবে। যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা এই ড্রেস পরে অ্যাটেন্ড করতে পারেন। এটা হচ্ছে একটা কালার হবে। এরপরে আপনাদেরকে গ্রিন কালার একটা দেখাবো। এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটা ডিজাইন, Noors Alara। ডিজাইন নম্বরটা হচ্ছে 606 হচ্ছে এটার ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলো আপনার মোটামুটি গর্জিয়াসের মধ্যে হবে, প্রাইস রিজনেবল থাকবে। এই ড্রেসটা দেখাবো। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে। তো ওড়নার হাতার পার্টটা একটু পরে দেখাচ্ছি, এই ড্রেসটা আগে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ড্রেসটা হবে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের পার্ট হবে। এটা কালারটা হচ্ছে আপনার গ্রিন কালার। এটা হচ্ছে আপনার নেক পোর্শন, নেক প্যানেলটা, নেকের মধ্যে আপনার কাজ করা আছে। এখানে আপনার ঝুল দেওয়া আছে, জরির কাজ হবে এখানে। এখানে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। আর খুবই সুন্দরভাবে কাজ করা। নিচের যে প্যানেলটা আছে অর্গানজা প্যানেলের মধ্যে আপনার কাজ করা আছে। লম্বা 45, বডি ফ্রি সাইজ আছে, 50 প্লাস করতে পারবেন। ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে, ব্যাক সাইড আপনার ছিটা ওয়ার্ক করা হবে সফট শিফনের মধ্যে। এটা ওড়নাটা কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এক কালারের মধ্যে প্যান্ট থাকবে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের পার্ট। আর ওড়নার কালারটা হচ্ছে কন্ট্রাস্ট। এটা হবে ওড়না। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি।
এটা হবে আপনার ওড়নাটা, বড় ওড়না হবে। ওড়নাগুলো কিন্তু চওড়া অনেক বেশি আর লম্বাও কিন্তু অনেক বেশি হবে। এটা হবে একটা ডিজাইন। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে 4800, 4800 টাকা হবে পাকিস্তানি অরিজিনাল নুরস ব্র্যান্ডের এই কালেকশনগুলো। ফিক্সড প্রাইস হবে 4800। ডিজাইন নাম্বারটা হচ্ছে 02, 02। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। লাক্সারি কালেকশন, শিফনের মধ্যে কালেকশনটা হবে। এটা হচ্ছে ড্রেসটা, এটা কালারটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে হবে লং ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা লং 45 পর্যন্ত হবে। বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে। এটা হচ্ছে আপনার ফুল ভিউটা হচ্ছে এটা অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা আছে, গর্জিয়াস ভাবে কাজ করা। এখানে সেম কালারে কাজ করা হবে। ভিতরে লাইট ডিপ ইনার দিবেন, আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারেন। লাইট ডিপ ইনার দিলে বডির কালার লাইট ডিপ একটু আসবে। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা সেমভাবে কাজ করা আছে। এটারও ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভসটা হচ্ছে এটা প্যানেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে প্যান্ট কালার, ওড়নাটা হবে একেবারে লাইট অ্যাশ একটা কালার। এটা হচ্ছে ওড়না, অল ওভার ছিটা কাজ করা ওড়নার মধ্যে আছে। এটা এভাবে করে কাজ হবে, ওড়নার সাইডে কাজ করা আছে। প্রাইস থাকবে 4800, ফিক্সড প্রাইস 4800। লাস্ট একটা ব্ল্যাক কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। গর্জিয়াস টাইপের কাজ হবে, এটার মধ্যে আপনার কন্ট্রাস্ট সুতার কাজ হবে। এটা ক্যাটালগটা আগে দেখিয়ে দিচ্ছি, Noors Alara ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 05, কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। খুবই সুন্দর একটা ডিজাইন। শপে ভিজিট করবেন, স্টক লিমিটেড আছে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যামাউন্ট অনুযায়ী, আপনার টোটাল অ্যামাউন্ট অনুযায়ী অ্যাডভান্স করতে হবে। 300, 500, 1000 টাকা এরকম অ্যাডভান্স করতে হতে পারে। এটা হচ্ছে আপনার ফুল গলার ডিজাইনটা হবে এখানে, পুরোটা আপনার পার্লের কাজ আছে এখানে, আর গোল্ডেন কম্বিনেশন আছে, তাছাড়া আপনার বেগুনি কম্বিনেশন আছে। এটা অন্যটা সম্ভবত কন্ট্রাস্ট। এটা হচ্ছে আপনার পুরো বডির মধ্যে হবে করে কাজ হবে। নিচে আপনার দেখতে পাচ্ছেন কিছুটা আপনার পার্লের কাজ আছে, নিচে আপনার ঝুল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক সাইডে ছিটা কাজ আছে। আর এটার হাতার পার্টটা হবে এরকম, স্লিভসের মধ্যে আপনার কাজ হবে। ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি আপনারা করতে পারবেন। এটা প্যান্ট হচ্ছে প্লেন এক কালার, প্যান্টটা হচ্ছে এবার এক কালারের মধ্যে হবে। ওড়নার কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস ওড়না পাচ্ছেন। যেটা যেটা পছন্দ হবে আপনার ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজ, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস যেটা বলা হচ্ছে একেবারে ফিক্সড হবে, অনেকে দামাদামি করে থাকেন, আসলে অনলাইনে এরকম দামাদামি করার কোনো সুযোগ থাকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।